ডাক্তার জাকির নায়েক এই একজন দায়ীকে, যার থাকার জায়গা বর্তমান পৃথিবীতে নেই, যেটা ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে কসাই মোদি তার উপরে অত্যাচার করেছে।
বলছে যে জাকির নায়েক ভুল পথে আছে, তো জাকির নায়েককে আপনি কিভাবে ঠেকাবেন? ও তো আকাশ দিয়ে চলছে।
ডক্টর জাকির নায়েক বাংলাদেশে কোনোদিন কথা বললো না, কিন্তু ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে সব চাইতে যারা বেশি সোচ্চার হয়েছে বাংলাদেশের দাড়ি টুপিওয়ালা হুজুররা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের আহলে হাদিস উলামা একরাম ডক্টর জাকির নায়েক সম্পর্কে কি বলেন, ডক্টর জাকির নায়েককে অনুসরণ করা যাবে কিনা, ডক্টর জাকির নায়েকের বক্তব্য শোনা যাবে কিনা, তাদের বক্তব্যগুলো শুনেন, তারপরে কথা হবে বিস্তারিত।
ডাক্তার জাকির নায়েক এই একজন দায়ীকে, যার থাকার জায়গা বর্তমান পৃথিবীতে নেই, যেটা ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে কসাই মোদি তার উপরে অত্যাচার করেছে, মুসলমানদের উপরে অত্যাচার করছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সিরিয়াকে যেমন জয় করে দিয়েছ, আল্লাহ তুমি যেমন বাংলাদেশের উপরে রহম করেছো, আল্লাহ তুমি ইন্ডিয়ার উপরে রহম করো, এই মোদি কসাইকে তুমি শাস্তা করো, তার উপরে গজব নাজিল করো। লক্ষ লক্ষ মুসলমানের উপরে অত্যাচার করছে, আল্লাহ তুমি মুসলমানদের উপরে রহমত নাজিল করো। যারা অত্যাচার করছে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করো। আমি সাথে সাথে দোয়া করব, আল্লাহ তুমি ফিলিস্তিনকে স্বাধীনতা দান করো, আল্লাহ ইসরায়েলকে তুমি ধ্বংস করো, ইহুদিদেরকে তুমি ধ্বংস করো, সিরিয়ার মতো বিজয় দান করো, বলুন আমিন। বন্ধুরা আমার, সেই জায়গা থেকে জাকির নায়েককে বের করে দিয়েছে, অথচ বাংলাদেশের কিছু মোল্লা, পাগড়ি পরা মোল্লা বলে ডাক্তার জাকির নায়েক ইহুদি খ্রিস্টানের দালাল, নাউজুবিল্লাহ। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে সারা পৃথিবীতে একজন মানুষ কি ইহুদি হয়েছে, একজন মানুষ খ্রিস্টান হয়েছে, একজন মানুষ কি হিন্দু হয়েছে? অথচ ডাক্তার জাকির নায়েক আমার সামনে বলেছেন একসঙ্গে বসে, ইতিমধ্যেই চোদ্দ সালের কথা বলছি, ইতিমধ্যে প্রায় দুই লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে, আলহামদুলিল্লাহ। অথচ বাংলাদেশে এই মিথ্যা অপবাদ দিয়েই পিস টিভির মতো চ্যানেলকে বন্ধ করে দেওয়া হয়েছিল।
ডক্টর জাকির নায়েক বাংলাদেশে কোনোদিন কথা বললো না, কিন্তু ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে সব চাইতে যারা বেশি সোচ্চার হয়েছে বাংলাদেশের দাড়ি টুপিওয়ালা হুজুররা।
আমাদের ভারতে নরেন্দ্র মোদী সরকার চেয়েছিল দু হাজার আট থেকে ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করে দেবো, ডক্টর জাকির নায়েককে জেলখানাতে পুরবো। কেন? কারণ নরেন্দ্র মোদী সরকারের তার ভিত দুর্বল হয়ে গেছিল। ডক্টর জাকির নায়েক যখন মুম্বাই সুমাই গ্রাউন্ডে এই পিস কনফারেন্স করতো, গোটা বিশ্ব জগৎ মিলে ওই পিস কনফারেন্সে একটা আলোচনাতেই ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় হাজার হাজার মানুষ ইসলাম কবুল করতো। নরেন্দ্র মোদী সরকার বুঝে নিয়েছিল আমাদের ভারতের ডক্টর জাকির নায়েক যদি দশ বছর এইভাবে দাওয়াত দিতে থাকে, ভারতে হিন্দু খুঁজে পাওয়া যাবে না। আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ডক্টর জাকির নায়েকের ভিসাকে বাতিল করেছে এই জন্যই, কারণ আমেরিকাতে ডক্টর নায়েক যখন বক্তৃতা দিয়েছিল, উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে খ্রিস্টান একজন বিজ্ঞানী, বাইবেল বলে গবেষক, কোরআন তার ছিল মুখস্থ গোটা কোরআনকে, সে বিরুদ্ধে বই লিখেছিল যে কোরআনে বিশটা বাইশটা বৈজ্ঞানিক ভুল আছে। যখন আমেরিকাতে গিয়ে ডক্টর জাকির নায়েক তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে বাইবেল থেকে আটত্রিশটা ভুল দেখে দিয়েছিল, এই সময় আমেরিকার সরকার বুঝতে পেরেছিল যে এই ব্যক্তিকে আমাদের আমেরিকা যদি আসতে দেওয়া হয় তাহলে আমেরিকাতে খ্রিস্টান থাকবে না। আজকে যখন আহলে হাদিস আলেমরা প্রতিবাদ করছে এগুলো হাদিসে নাই, তখন আহলে হাদিস আলেম ওলামাদের উপরে ভাই আক্রমণ, জেল, ফাঁসির হুমকি দেওয়া হচ্ছে হচ্ছে না? এই জন্যই তো হচ্ছে। কেন? ওই যে হুজুর আজ থেকে যা বলে গেছে আজকে আহলে হাদিস আলেমদের দ্বারা সত্য উন্মোচন হচ্ছে, এই জন্যই তাকে আজকে ইহুদি খ্রিস্টানের দালালও বলা হচ্ছে। ডক্টর জাকির নায়েক নাম জানি কি জানি না, যার নাম গোটা বিশ্বের সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে আমার বিশ্বাস পাঁচশো কোটি মানুষই তার নাম জানে, তাকে চেনে। ডক্টর জাকির নায়েককে হিন্দুরা চিনে কি চিনে না? খ্রিস্টানরা চিনে কি চেনে না? মুসলিমরা চেনে কি চেনে না? নাস্তিকরা চেনে কি চেনে না? চেনে। মানে সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে পাঁচশো কোটি মানুষ চেনে যে ডক্টর জাকির নায়েকের সামনে কোনো হিন্দু পণ্ডিত এসে তার ধর্মকে বড় করতে পারে না, বরং ডক্টর জাকির নায়েক আলোচনা শুরু করতে শুরু করলে হিন্দু পণ্ডিত বলতে বাধ্য যে আজকে আপনার কাছে যা শুনেছি আমি সারা জীবনে মুখস্থ করতে পারি নাই। যে ডক্টর জাকির নায়েকের কাছে এসে খ্রিস্টানরা লাজবাব হয়ে থাকে, সে ডক্টর জাকির নায়েককে মুসলিম তিন নম্বর শ্রেণীর হুজুর বলছে ইহুদি খ্রিস্টানের দালাল। কেন? কারণ ডক্টর জাকির নায়েকও ইসলামের সত্য উন্মোচন করেছে কি করে নাই? ডক্টর জাকির নায়েকের মাধ্যমে এই মাযহাবি গোঁড়ামি আজকে ধ্বংস হয়ে যুবকরা আজকে কোরআন সুন্নাহ সাহিত্য এসেছে কি আসে নাই? এসেছে। ডক্টর জাকির নায়েকের কারণে হুজুরের তাবিজের ব্যবসা বন্ধ, এই জন্য ইহুদি খ্রিস্টানের দালাল লকব ডক্টর জাকির নায়েক পেয়েছে। ডক্টর জাকির নায়েক জিন্দেগিতে বাংলাদেশে এসেছে, কথা বলেন? আরে আসবে কি, বাংলা ভাষায় তো জানে না, ও তো ইংরেজি হিন্দু উর্দু ভাষায় কথা বলে, কিছুটা তেলেগু ভাষা জানে। তো ডক্টর জাকির নায়েক বাংলা ভাষায় কোনোদিন কথা বললো না। কিন্তু ডক্টর জাকির নায়েকের বিরুদ্ধে সব চাইতে যারা বেশি সোচ্চার হয়েছে বাংলাদেশের দাড়ি টুপিওয়ালা হুজুররা।
আমাদের ভারতে নরেন্দ্র মোদী সরকার চেয়েছিল দু হাজার আট থেকে ডক্টর জাকির নায়েকের পিস টিভি বন্ধ করে দেবো, ডক্টর জাকির নায়েককে জেলখানাতে পুরবো। কেন? কারণ নরেন্দ্র মোদী সরকারের তার ভিত দুর্বল হয়ে গেছিল। ডক্টর জাকির নায়েক যখন মুম্বাই সুমাই গ্রাউন্ডে এই পিস কনফারেন্স করতো, গোটা বিশ্ব জগৎ মিলে ওই পিস কনফারেন্সে একটা আলোচনাতেই ডক্টর জাকির নায়েকের বক্তৃতায় হাজার হাজার মানুষ ইসলাম কবুল করতো। নরেন্দ্র মোদী সরকার বুঝে নিয়েছিল আমাদের ভারতের ডক্টর জাকির নায়েক যদি দশ বছর এইভাবে দাওয়াত দিতে থাকে, ভারতে হিন্দু খুঁজে পাওয়া যাবে না। আমেরিকা ডোনাল্ড ট্রাম্প ডক্টর জাকির নায়েকের ভিসাকে বাতিল করেছে এই জন্যই, কারণ আমেরিকাতে ডক্টর নায়েক যখন বক্তৃতা দিয়েছিল, উইলিয়াম ক্যাম্বেলের সঙ্গে খ্রিস্টান একজন বিজ্ঞানী, বাইবেল বলে গবেষক, কোরআন তার ছিল মুখস্থ গোটা কোরআনকে, সে বিরুদ্ধে বই লিখেছিল যে কোরআনে বিশটা বাইশটা বৈজ্ঞানিক ভুল আছে। যখন আমেরিকাতে গিয়ে ডক্টর জাকির নায়েক তাদের দাঁত ভাঙা জবাব দিয়ে বাইবেল থেকে আটত্রিশটা ভুল দেখে দিয়েছিল, এই সময় আমেরিকার সরকার বুঝতে পেরেছিল যে এই ব্যক্তিকে আমাদের আমেরিকা যদি আসতে দেওয়া হয় তাহলে আমেরিকাতে খ্রিস্টান থাকবে না।
বলছে যে জাকির নায়েক ভুল পথে আছে, তো জাকির নায়েককে আপনি কিভাবে ঠেকাবেন? ও তো আকাশ দিয়ে চলছে, সারা পৃথিবীর বিদ্যানকে কাত করে দিয়েছে, ঠেকান দেখি। এইভাবে সংকীর্ণতা ভিতরে রেখে কাজ করা যাবে? এত সংকীর্ণতা কেন? জাকির নায়েক সম্পর্কে কিছু বলুন। জাকির নায়েক বড় পণ্ডিত মানুষ, সঠিক আকীদার মানুষ। জাকির নায়েকের কথা গ্রহণীয়। দেখেন দলিল সহ হলে অবশ্যই গ্রহণ করবেন। এই তিন নম্বর শ্রেণীর ছেলে দেওয়া হবে না, একেবারে বলিষ্ঠ কণ্ঠের, একেবারে নির্ভীক সেনা, যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না, যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যা টিকবে না। জাকির নায়েকের মতো পৃথিবীর কোনো বিদ্যা তার সামনে টিকবে না এবং নির্ভীক সেনা হবে। আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী। এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে, সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে, সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে।
ডাক্তার জাকির নায়েক হক না বাতিল, এই সম্পর্কে কিছু আলোচনা করুন। বড় মুশকিল হয়ে গেল। ব্যক্তি নিয়ে আমি আলোচনা করতে চাই না। আমি সবসময় দিনকে ব্যক্তিকেন্দ্রিক করার বাইরে। উনিশশো আটানব্বই সালে দেশে আসছি, ওই সময় থেকে ওসামা বিন লাদেনের ব্যাপারে অনেক কথা, দিনদার মুসলমানেরা বিরাট বাপ রে বাপ। আমি বলছি ভাই, কারোর সাথে দিনকে বাঁধবে, আমরা ওসামা বিন লাদেনকে চিনি না, তার ব্যাপারে ভালো জানি না, আল্লাহ জানেন। সবচেয়ে বড় কথা, দিন কোনো ব্যক্তির সাথে না। কোরআন শুনে অনেকে আমাকে হুমকি দিয়েছে, বাড়ি এসে হুমকি, অনেক কথা আছে।
দিন কোরআন এবং সুন্নাতের সাথে, ব্যক্তিকেন্দ্রিক না। তবে ডাক্তার জাকির নায়েকের ব্যাপারে আমার যতটুকু বোঝা, প্রথম কথা আপনাদের বলি, এটা আমার ওজোর, আমি জাকির নায়েকের লেকচার সামান্য দু এক লাইন ছাড়া শোনার সময় পাইনি। আমার নিজের বাড়িতেও টিভি নেই, টিভি আমার দেখারও সময় নেই। বাপ মরে গেছে তিপ্পান্ন চুয়ান্নতে, আমার পঞ্চান্ন, মানে বোনাস হাইওতে চলছি। আজ অথবা কাল কিছু কাম কাজ করে যাইতে হবে, যদি আল্লাহ একটা কবুল করে, কাজেই দেখা টাকার সময় নেই। তবে চলতি পথে হয়তো ওনার দু একটা লেকচার শুনছি, হয়তো দু একটা টিভি ভিডিও ক্লিপ দেখছি। তবে জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ছি, বই পড়ে আরো খেপছি। জাকির নায়েকের বিরুদ্ধে বই পড়ে দেখছি তার বিরুদ্ধে অভিযোগগুলো কোনো মৌলিক কোনো অভিযোগ তার বিরুদ্ধে নেই। তার বিরুদ্ধে যা লেখা আছে একেবারেই আলতু ফালতু কথা, খুব কষ্ট লাগে। যদি কোনো মৌলিক অভিযোগ পাইতাম তাহলে তো সেটা আমরা বলতাম। জাকির নায়েকের বিরুদ্ধে অভিযোগ কি? আসল বিষয় হলো জাকির নায়েকের বিরুদ্ধে আমাদের মনের ক্ষোভ একটাই, তিনি আমাদের মাযহাবের বাইরে কিছু ফিকহি মাসলা বলেন। আচ্ছা ভাই, ভালো কথা, হানাফি, তিনি বেচারা শাফেই, শাফেই মাযহাবের তার বাপ শাফেই, দাদা শাফেই, তিনি জানেন শাফেই মাযহাব। আর এখন তিনি সৌদি আরবের আলেমদের সাথে সহবত নেন, তাদের কাছে মসলা শোনেন, হাম্বলি তারা তাদের মসলা বলেন, তিনি জানেন ওইটা, বলবেন কোনটি? আমাদেরটা। এখন হানাফিরা যদি হানাফি মাযহাবের কথা টিভিতে বলে, এটা কি ফেতনা নাকি? তাহলে শাফেইরা শাফি মাযহাবের কথা ফেতনা হবে কেন? আপনি বড়জোর বলতে পারেন যে এই ব্যাপারে উনার এই মতটা আমরা মানি নে, আমাদের অন্য একটা দলিল আছে, মিটে গেল কথা। জাকির নায়েক দ্বীনের দাওয়াত দিচ্ছেন, দ্বীন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। ইসলামের পক্ষে কথা বলার মানুষের খুবই অভাব, মিডিয়া আরো অভাব। মিডিয়ায় ইসলামের নামে বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, আরবিতে আছে, উর্দু ইত্যাদিতে তেমন কোনো মিডিয়া নেই। উর্দুতে পাকিস্তানে আটটা চ্যানেল আছে ইসলামী, কয়টা? তা দুটো হলো শিয়াদের, আর থাকলো কয়টা? ছয়টা হলো কবর পূজারী রেজবিদের। এই অবস্থায় সে তাওহীদের কথা বলে, সুন্নতের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, ইসলামের সৌন্দর্য তুলে তুলে ভালো কাজ করে। কম্পারেটিভ রিলিজিয়নের মাধ্যমে, তুলনামূলক ধর্মের মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রচার করে, অবশ্যই বড় ভালো কাজ করে। এগুলো প্রশংসনীয়, এ থেকে শিক্ষার আছে। পাশাপাশি একজন মানুষ ভুল করতে পারে, তার ব্যাপারে আমরা তিনটে জিনিস মনে করি তিনি এগুলো ভুল করেন, এগুলো না করলে ভালো হতো। একটা হলো তিনি প্যান্ট শার্ট পরেন, টাই পরেন, এটা না পরে তিনি যদি দিনের দায়ীদের পোশাক, যেমন ডক্টর বেলাল ফিলিপস, তিনি দিনে একজন খ্রিস্টান থেকে মুসলমান হওয়া দায়ী, তিনি জুব্বা জাব্বা পরেন, এটা ইসলামী দায়ীদের ভালো। তবে প্যান্ট শার্ট টাই পরা কত বড় অপরাধ, খুব কঠিন, তাই না?
তো প্রিয় ভাইরা, আপনারা তাদের বক্তব্য শুনেছেন, তারা ডক্টর জাকির নায়েক সম্পর্কে কি বলেছে, আপনারা এই ভিডিওটি দেখে কি বুঝেছেন কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।